হ্যালো।
সুপারম্যান.
যা বেটা, হাম্বা হাম্বা।
তামিল সুপারম্যান কিন্তু এবারও তাদের সক্রিয়তার প্রমাণ রেখেছে। হোন্ডা কোম্পানির স্পন্সরকৃত হোন্ডা লোগোধারী এই সুপারম্যানের শেষ দৃশ্যে নিয়ে এসেছে ভূত, প্রেত আর ড্রাকুলা।
నిన్ను సృష్టించి దుష్టకార్యానికి ప్రయోగించిన ఆ మాయల మారిని కామ పిశాచిని కడతెర్చు.
সেই হিসাবে বাংলাদেশের সুপারম্যানের কাহিনী ছিল ইউনিক। শেষ সিকোয়েন্সটাও উপমহাদেশের যে কোনো সুপারম্যানের চেয়ে উন্নত ছিল, যেখানে কমিকের মূল ভাব বজায় রেখে নির্মাণ করা হয়েছে।
এই শয়তান, তোমরা যেই হয়ে থাকো, আমি বলছি তোমরা চলে যাও।
ড্যানি সিডাক ছাড়াও বাংলাদেশে আরেকজন এই অমর চরিত্রে শুধুমাত্র একটি গানে অভিনয় করেছিলেন। এই একদিনের সুপারম্যান ছিলেন কুংফু মাস্টার রুবেল।
তুমি দুরন্ত উড়ন্ত চলমান, তুমি আমার প্রিয় সুপারম্যান।
মজার ব্যাপার হলো, ইন্ডিয়ায় একদিনের আরেকজন সুপারম্যান ছিলেন, তিনি কমেডি স্টার গোবিন্দ।